54 বছর পর ঐক্যবদ্ধ বাংলাদেশের চূড়ান্ত ঘোষণা, এটাই আসল ঘোষণা, এটাই আসল রাজনীতি। কিন্তু বিএনপি একলা হয়ে গেল এবং 54 বছরে যে ঘোষণা আসেনি, এমনকি জুলাই আগস্ট বিপ্লবেও যে ঘোষণা আসেনি, এবার সেই ঘোষণা এসেছে।
দুঃসহ পরিস্থিতির মধ্যেও আজ বাংলাদেশের রাজনীতিতে এক দারুণ চমক ঘটে গিয়েছে। এই চমকই আপনাকে আশা জাগিয়ে তুলবে। এই চমক হাদির রেখে যাওয়া শক্তি। উপস্থিত হাদির চাইতে অনুপস্থিত হাদি বাংলাদেশে আরো বেশি শক্তিশালী।
সময় যত গড়াচ্ছে, শরীফ ওসমান হাদির উপরে হামলার রহস্য তত বেশি ঘনীভূত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তদন্তকারী কর্মকর্তারা, তারা একটার পর একটা যখন দরজা ভেদ করে ওপারে যাচ্ছে, তখন সামনে আরেকটা দরজা তাদের সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এই রহস্যের জট যেন খুলতেই চাচ্ছে না।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তির পর প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা চলছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির। এর আগে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় সন্ধ্যা 5টা 50 মিনিটে সেলেতার এয়ারপোর্টে অবতরণ করে। সেখান থেকে সরাসরি নেওয়া হয় হাসপাতালে। সেখানকার অ্যাক্সিডেন্টস ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসা চলবে। এর আগে দুপুর 2টার দিকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার আকাশ ত্যাগ করে। শাহজালাল বিমানবন্দরে হাদিকে বিদায় দেওয়ার পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম তদারকি করবে বাংলাদেশ হাইকমিশন।
আজ বলেন এনএসআই, ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা ৮ আসনের প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে, তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে তো দিতে হবে। এগুলো রাখার যুক্তি কি? এই সংস্থা দুইটার প্রধানদের আজকে তো বিদায় করে দেওয়া উচিত, এরা কিছুই করতে পারবে না।
একজন অবসরপ্রাপ্ত র্যাবের ভাই বলল, তথ্য দিল যে হাদি ভাইয়ের উপর অ্যাটাক হবে। অবসরপ্রাপ্ত একজন র্যাব যদি তথ্য দিতে পারে, বেতনভুক্ত একজন গোয়েন্দা সংস্থা কেন তথ্য দিতে পারবে না? ওরা সবই জানে কিন্তু বলে নাই। না বলার বিচার হবে একদিন ভাই। আপনি সরকারে আছেন, আপনি যদি তাদেরকে খুঁজে না বের করতে পারেন তাহলে দায়ভার তো আপনাকে নিতে হবে।
গত 4 দিন ধইরা বাংলাদেশের 10 থেকে 11 লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে হচ্ছে গোয়েন্দা বাহিনী দুইটা আসামি ধরতে পারে না। মানে দুইটা ইঁদুর ধরার জন্য 10 লক্ষ বিড়াল নিয়োজিত। They still can not do that. তারা মোটরসাইকেল অ্যারেস্ট করছে। এ হচ্ছে আমাদের বাস্তবতা। তাহলে সরকারের কাজটা কি? এই সমস্ত বিড়াল পালার দরকার নাই তো, আপনারা 10,000 বাঘ পালেন যারা এই আসামিদের ধরতে পারবে। আসামি গুলি করে পার পাওয়া যাবে, 2 দিন পর পরই মানুষ খুন করে ফেলবে, অথচ আপনাদের কোনো দায় থাকবে না। আপনারা পাবলিকের টাকায় চলবেন, খাইবেন, আরামসে বউ পোলাপান নিয়ে বিদেশে ঘুরবেন। Totally unethical.
Dhaka ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার পরিকল্পনা করা হয়েছে ভারত থেকে। সেখানে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের পরিকল্পনায় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। কিলিং মিশনে থাকা প্রধান দুই সন্দেহভাজন যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন ও ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ময়মনসিংহের হালুয়াঘাট দিয়ে ভারতে পালিয়ে যান বলে একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত হয়েছে। জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী PS Mohammad Masudur Rahman বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছে বলে গোয়েন্দারা ধারণা করছেন।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। প্রিয় বাংলাদেশ, দেখে নাও, এক হাদি আবার সকল রাজনৈতিক দলকে এক জায়গায় বসিয়ে দিয়েছে।
প্রিয় বাংলাদেশ, দেখে নাও, এখন আর কেউ অনলাইনে একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি করতেছে না, আর কেউ কাউকে Talkshow তে গালিগালাজ করতেছে না। হাদি প্রশ্নের সবাই এক হয়ে গেছে।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা এই মুহূর্তে কথা বলে না, তারা হলো বাংলাদেশের জারজ সন্তান। আর যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠসুর জাগ্রত করছে মানুষের, তারা হলো বাংলাদেশের সুসন্তান।
হাদির বাড়িঘর নাকি জেলে দিবে, হ্যাঁ পারলে করিস। হ্যাঁ, আমাদের কমরেডদেরকে হাত দিলে একেবারে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই ঘোষণার নেতৃত্বে আছে ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত, পিনাকি ভট্টাচার্যরা, মাহমুদুর রহমানরা থেকে শুরু করে সবাই এক্সেপ্ট বিএনপি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে সরকারের পরামর্শে এইভাবে ঘোষণা অতীতে কখনো আসেনি, দেখাতে পারবেন না। এবার যেটা ঘটেছে, কি ঘটেছে আপনারা জানেন যে সরকার ইউনূস ঠিক করে দিয়েছে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হবে শহীদ মিনারে, ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে, সবাই এসেছে। এটা একটা সিগনিফিকেন্ট বিষয় যে সরকার এটাকে ঠিক করে দিয়েছে, সরকারের দপ্তরে বসে এই সর্বদলীয় প্রতিবাদের সিদ্ধান্ত হয়েছে। কিন্তু প্রতিবাদ সভায় কি ঘটেছে? প্রতিবাদ সভায় ভারতের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখা যাবে না যদি হাসিনাকে এবং অপরাধীদের খুনিদের ফেরত না দেয়। কূটনৈতিক সম্পর্ক স্থগিত করা হবে, ভারতকে তার রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিতে হবে, হাই কমিশনারকে, ভারতীয় দূতাবাস আমরা বন্ধ করে দিব। এই ঘোষণা 54 বছরে হয়নি। ভারতের দাসত্ব আর একটু মানব না, ভারত থেকে আমরা পরিপূর্ণভাবে স্বাধীন হতে চাই। এই ঘোষণা 54 বছরে সবাই মিলে কখনো দেয়নি, বিচ্ছিন্নভাবে কয়েকটা রাজনৈতিক দল দিয়েছে, কিন্তু সরকার আয়োজন করে দিয়েছে, পরামর্শ দিয়েছে, আর সবাই এক জায়গায় সেই ঘোষণা দিয়েছে। অতীতে এই ঘটনা কখনো ঘটে। এবং সবচেয়ে সর্ববৃহৎ দল বাংলাদেশে আজকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দিয়েছে, সর্ববৃহৎ দল জামাত ইসলাম। আর বাংলাদেশের মূল শক্তি এখন তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্ম সবাই একযোগে, এবং কথার ধরনগুলো দেখেন, ভারতকে আনুষ্ঠানিকভাবে সরকারের পরামর্শে, যদি সরকারের দালাল উপদেষ্টা আছে, তারা আবার ভারতের দালাল, কিন্তু ওভারঅল এই বিপ্লবের পক্ষের এই সরকার, জুলাইয়ের সরকার, তাদের পরামর্শে যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে এটা নজিরবিহীন যে ভারতের দাসত্ব মানব না।
কূটনৈতিক সম্পর্ক থাকবে না এবং চূড়ান্ত শত্রু মনে করে যে ধরনের ভাষা ব্যবহার করা হয় ভারতের শানে, সরকারের পরামর্শে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ সমাবেশে সেই ভাষা ব্যবহার করা হয়েছে। যেমন হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব, এর আগে কন্ডিশনাল অনেক কথাবার্তা আছে। যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদেরকে যেহেতু আশ্রয় দিয়ে দিচ্ছেন, আমরা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এই যে বক্তব্য, এটা কার ক্ষেত্রে দেওয়া হয়? স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক রাখা কোনো দেশের সাথে এ ধরনের বক্তব্য দেওয়া যায় না। এ ধরনের বক্তব্য শুধুমাত্র যুদ্ধেরত শত্রু দেশের বিরুদ্ধেই দেওয়া যায়। অতএব বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে বাংলাদেশের কোনো বন্ধু মনে করে না, শত্রু মনে করে যে বক্তব্য দেওয়া যায় সেই বক্তব্য দিতে, মানে ভারত আমাদের শত্রু। 54 বছরে সবাই মিলে এরকম বক্তব্য দিতে পারেনি, আলাদাভাবে দু একজন দিয়েছে, একদম ক্লিয়ার কথা, এবং এটা ফেয়ার এবং বৈধ। কেন বৈধ আমি আসছি। এবং আবারও যে কথা বলছি, এই প্রোগ্রাম আয়োজনের পেছনে কিন্তু ইউনূসের আয়োজিত প্রোগ্রামে রাজনৈতিক নেতারা বলছে আমরা কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেবো। এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, এটা অন্যায্য বক্তব্য ভিয়েনা কনভেনশন অনুযায়ী। এ ধরনের বক্তব্য দিতে পারেন না হাসনাত আব্দুল্লাহ। তাহলে কি দাঁড়ায় যে ভারতের সাথে কোনো কূটনৈতিক শিষ্টাচার নাই, ভারত আমাদের কূটনৈতিক বন্ধুরা, ভারত আমাদের শত্রু। কারণ হাসনাত নিজেই বলেছেন যারা বাংলাদেশের সার্বভৌমত্ব মানে না তাদের সার্বভৌমত্ব আমরা কেন মানবো, তাদের সাথে তো খেলা হবেই। যারা বাংলাদেশের মানবাধিকারকে বিশ্বাস করে না, বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ করছে, তাদের সাথে আমরা আঙ্গুল চুষবো? টিট ফর ট্যাট, হাসনাতের বক্তব্য ঠিক। মাহফুজ আলম আরো চমৎকার কথা বলেছেন, মাহফুজের বক্তব্য নিয়ে অনেকে সমালোচনা করেছেন, কিন্তু আমি I do appreciate. কি মাহফুজ বলছেন যে একটা লাশ পড়লে আরো কিন্তু লাশ নেব, এই যে লাশ নেব মানে মাইরের বদলে মাইর হবে, আওয়ামী লীগ এভাবে করবে, আমরা ওদেরকে পিটিয়ে হত্যা করবো, মব করবো। মাহফুজের বক্তব্যের অর্থ হচ্ছে এটা বিপ্লবী কথা। মাহফুজের অনেক সমালোচনা আছে, কিন্তু এখন যেহেতু উপদেষ্টা পদে নাই, সরকারি সমালোচনা করবো না, কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে এটা চূড়ান্ত বিপ্লবী বক্তব্য। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে কথাগুলো আপনারা দেখলেন ভারতের বিরুদ্ধে যে ভাষায়, এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য এবং চূড়ান্ত বক্তব্য। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের রাজ্য বানানোর চেষ্টা সফল হতে দেব না, এর মানে ভারতের বিরুদ্ধে এক প্রকার চূড়ান্ত যুদ্ধের ঘোষণার মতো। সাদিক কায়েম বলেছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে যদি ফেরত না দেয়। সাদিক কায়েম তো জামাত, তাই জামাত কতটা সিরিয়াস বুঝতে পারছেন। তো দর্শক, মাহমুদুর রহমান বলেছেন হাদির রক্তের কসম ভারতীয় সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এই যে পুরো বাংলাদেশ এই ঘোষণা দিয়েছে ইউনূসের পরামর্শে, বাংলাদেশ জেগে উঠছে, ভারতকে এখন কঠিন চাপ দিবেন এগুলো দেখিয়ে ইউনূস। এটা ইউনূসের খেলার অংশ। এই খেলায় বিএনপি নাই। আমাদের এই যে ভারতের আমাদের মূল সমস্যাই তো ভারত। বাংলাদেশের রাজনীতির সকল সমস্যার গোড়া হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের রাজনীতির সব সমস্যার গোড়া। ভারত শরীফ ওসমান হাদিকে গুলি করিয়েছে, আবার সে হাদির গুলিকারীকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত ধরছে না, ধরবে না, ধরলে ফেরত দিবে না। অতএব ভারতের বিরুদ্ধে এই চূড়ান্ত ঘোষণাটা, 54 বছরে আমরা স্বাধীনতার স্বাদ সুফল ভোগ করতে পারিনি কেন? ভারতের ষড়যন্ত্রের কারণে। অতএব এখন জনগণ জেগে উঠেছে। কিন্তু মজার বিষয়, ভারতের বিরুদ্ধে এরকম চূড়ান্ত বার্তা দেওয়া হবে এটা আগেই টের পেয়েছে বিএনপি, যার ফলে বিএনপি সেখানে যায়নি। বিএনপির কোনো গুরুত্বপূর্ণ নেতা যায়নি, কে গিয়েছে আমি খুঁজেও পাইনি। যেহেতু বিএনপির উল্লেখ করার মতো পরিচিত কোনো নেতা যায়নি, এর অর্থ হচ্ছে যে বিএনপি সেখানে যায়নি। তার মানে শরীফ ওসমান হাদির ঘটনা থেকে বিএনপি কার্যত একলা হয়ে গেল।
কেন বিএনপি যায়নি? কারণ বিএনপি ভারতের দালাল। বিএনপি ভারতের বিরুদ্ধে কিছু বলা হবে ওই জায়গায় যেতে পারে না। ভারত হচ্ছে বিএনপির আব্বা। ভারত রাগ হয় এরকম কোনো কথা বলবেন, হাসিনা সংবিধানের বিরুদ্ধেই বলে না, হাসিনা রাষ্ট্রপতির বিরুদ্ধেই বলে না, তাহলে হাসিনার স্বামী ভারতের বিরুদ্ধে কি বলবে? বিএনপি পুরোপুরি এস্টাবলিশমেন্টে বিশ্বাস করে, কোনো সংস্কার চায় না, ভারতের দালালি করে। প্রমাণ হচ্ছে ভারতের বিরুদ্ধে বলা হবে এই ভয়ে ওখানে যায়নি। অথচ কথা ছিল, ইউনূসের দরবারে কথা দিয়ে এসেছিল যে না, সর্বদলীয় ঐক্যে আমরাও যাবো। এখানে সালাউদ্দিন আহমেদের মিনিমাম যাওয়া উচিত ছিল, অথবা মির্জা ফখরুল, কেউ জানে মির্জা ফখরুল গেলে বা মির্জা আব্বাস গেলে হয়তো বা ধোলাই খেতেন, কারণ তারা ওসমান হাদিকে চেনেন না এবং আরেকজনকে সন্দেহ করা হচ্ছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন। রুহুল কবির রিজভী গেলেও বিব্রত বোধ করতেন, কারণ রিজভী মিথ্যাচার করে পুলিশের ধমক খেয়েছে। এখানে সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন, কিন্তু যাননি। কেন যাননি? ওই যে এটা ভারত রাগ হবে। এর মানে আমাদের 54 বছরের যে মুক্তির লড়াই, ভারত থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে চাই, সেই জায়গায় বিএনপি নাই। শরীফ ওসমান হাদির এই ঘটনা থেকে এটা স্পষ্ট হয়ে গেল। এবং বিএনপি কার্যত জনগণের এই নতুন লড়াই থেকে ছিটকে পড়লো, বিএনপি একলা হয়ে গেল। বিএনপি শিক্ষা পাবে, শাস্তি পাবে বিএনপি।
দুঃসহ পরিস্থিতির মধ্যেও আজ বাংলাদেশের রাজনীতিতে এক দারুণ চমক ঘটে গিয়েছে। এই চমকই আপনাকে আশা জাগিয়ে তুলবে। এই চমক হাদির রেখে যাওয়া শক্তি। উপস্থিত হাদির চাইতে অনুপস্থিত হাদি বাংলাদেশে আরো বেশি শক্তিশালী। দেখেন, এতদিন আমরা ভারতের কথা বলতাম, ভারতীয় এম্বাসির কথা বলতাম এবং সেই ভারতীয় অপশক্তি কিভাবে বাংলাদেশকে নাস্তানাবুদ করে রেখেছে সেই কথা বলতাম। আর হাদি নেই, আজ আমরা বলেছি এম্বাসি থাকতে দেব না, এম্বাসি ঘেরাও হবে, আমাদের দেশ থেকে পালিয়ে যাওয়া সেখানে থাকা অপরাধীদেরকে ফেরত দিতে হবে। শুধু সরকার ফর্মালিটি মেনটেন করার জন্য বলেছে তা নয়, একথা উচ্চারিত হয়েছে প্রত্যেকটি মানুষের কাছ থেকে। এমনকি মাহফুজ আলম বলেন, সাদেক কাইয়ুম বলেন, শাহদিন বলেন, আপনার আসিফ মাহমুদ বলেন, মাহমুদুর রহমান বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, সব এক কাতারে চলে এসেছে। শুধুমাত্র ফ্যাসিবাদী মৃত্যুর উল্লাস করা লোকরা ব্যতীত, যারা মৃত্যু নিয়ে উল্লাস করে, রক্ত দেখে আনন্দিত হয়, শেখ হাসিনার মতো, আনিস আলমগীরের মতো, মঞ্জুরুল আলম পান্নাদের মতো, তারা ব্যতীত সবাই আবারও আশাবাদী হয়ে উঠেছে, হাদি ফিরবে ইনশাল্লাহ। হাদির বিমানটি যখন আকাশের দিকে উঠছিল, যখন আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে আসছিল, সাদা বিমানটি ধূসর লাগছিল, যখন ধীরে ধীরে পাখির মতো ছোট কালো হয়ে আসছিল, দূর দূরান্ত থেকে মানুষ যখন দেখছিল, একটি বিন্দুতে এসে ঠেকেছে শেষ পর্যন্ত হাদির বিমানটি দেখা শেষে মনে হয়েছে একটি বিন্দু, সেই পর্যন্ত আমি তাকিয়েছিলাম। শুধু মনে হয়েছে হাজার হাজার ফেরেশতা সেই বিমানের দুই ডানায় ছুঁয়ে আছে, বসে আছে। হাদিকে সুস্থ করেই তারা ফিরিয়ে দিবে আমাদের দেশে। নিশ্চয়ই পরম দয়ালু আল্লাহ এত মানুষের আকুতি ফিরিয়ে দেবেন না। এছাড়াও আজকে যে চমকপ্রদ ঘটনা ঘটেছে, মাহফুজ আলম স্পষ্ট বলে দিয়েছে যে আমরা যদি 24 উত্তর 24-এর পক্ষের মানুষ যদি শান্তিতে না পারি, আমরা একটি মানুষকেও অন্যদেরকেও আমরা শান্তিতে থাকতে দেব না।
সেখানে এক উম্মুল ওয়ারা নামের এক সাংবাদিক কমেন্টস করেছে, নিজেদের দেশ অশান্তি করে কি লাভ? এসব বাস্টার্ডেরা যখন হাদির মৃত্যু হয় তখন এমন কমেন্টস করে না, তখন তারা ব্যস্ত থাকে কুকুরের মৃত্যু নিয়ে, তখন তারা নেহেরি তেহেরি খায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তারপরে ছবি পোস্ট করে, তারা উল্লাস করে হাদিদের আহত হওয়া দেখে, হাসনাতদের উপরে আক্রমণ দেখে তারা উল্লাস করে। মাহফুজ আলম বলে দিয়েছে যে আমাদের দেশে আমরা নিরাপদ না থাকলে কেউ নিরাপদে থাকতে পারবে না। আর সাদিক কায়েম যা দেখিয়ে দিয়েছে তা বিস্ময়ের পর বিস্ময়। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে পাশে রেখে, পেছনে রেখে স্পষ্ট বলে দিয়েছেন যে হাদির উপরে হামলাকারীরা যদি গ্রেপ্তার না হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং আরেক বাঞ্চদ তৌহিদ, এই তিনটাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এখন বলেন তো, হাদির উপরে তো হামলা হয়েছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছে এখন পর্যন্ত, এরপরে টার্গেটকে এটা কিভাবে বুঝবেন? হাদিকে আমরা দেখেছি এর আগ থেকে ফ্রেমিং করা শুরু হয়েছে, 32-এর ভাঙা নিয়ে, তারপরে আপনার সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলা নিয়ে, তারপরে ভারত পন্থা নিয়ে, আগ্রাসন বিরোধী কথা নিয়ে, কালচারাল ফ্যাসিস্টের ব্যাপারে কথা নিয়ে, নানান বিষয় নিয়ে হাদিকে কোণঠাসা করার চেষ্টা হয়েছিল, অন্তত মিডিয়া দিয়ে, মানুষের কাছে না পারলেও। শেষে এসে তারা হাদির উপরে অ্যাটাকটা করেছে। হাদির উপরে আক্রমণ সুপরিকল্পিত, এখানে ডিপ স্টেট জড়িত, এখানে প্রশাসনের লোক জড়িত, এখানে পুলিশের লোক জড়িত, এখানে বিএনপির লোক জড়িত, আর কাজটি করেছে আওয়ামী লীগ দিয়ে। কারণ হাদি কি কাউকে মেরেছে? হাদি কারোর টাকা খেয়েছে? হাদি কি ব্যক্তিগতভাবে কাউকে ধমক দিয়েছে? না। কারণ হাদি একটা ফিগার হয়ে উঠেছিল, the state figure, country figure, যে ফিগারটা দেখলে ভয় পেত আপনার ডিপ স্টেটের লোকের, ওয়াকার ভয় পেত, যেটার চোখের সামনে আসলে ভারত ভয় পেত, এটা শোকের সামনে আসলে বিএনপি ভয় পেত, বিএনপির ভেতরে যারা ভারতপন্থী তারা ভয় পেত, তারাই দেখবেন হাদিকে গালি দিচ্ছে। আপনার হাদিকে গালি দিচ্ছে এরকম অসংখ্য স্টেটমেন্ট দেখবেন ফেসবুকে স্ট্যাটাস দেখবেন আপনি। এখন কাকে ফ্রেমিং করা হচ্ছে? আপনি আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন হাসনাত আব্দুল্লাহকে ফ্রেমিং করা হচ্ছে, ব্যারিস্টার ফুয়াদকে ফ্রেমিং করা হচ্ছে, কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, মাহমুদুর রহমানকে তো চেষ্টা করছেই, পারেনি, কিন্তু আক্রমণ থেমে থাকেনি। সাদিক কায়েমের ব্যাপারটা খেয়াল করেছেন? সাদিক কায়েম যাই করবে সবকিছুতে ফ্রেমিং করা হচ্ছে। এটা হলো সবচেয়ে আতঙ্কের বিষয়। আপনি সাদিক কায়েমের হাউকাউ করে চিল্লায় না, মাথা গরম করে না, কিন্তু সাদিক কায়েম কিন্তু মারাত্মক। আপনি কি বুঝতে পারেন? জাহাঙ্গীরকে পাশে রেখে, বাম পাশে ডান বাম পাশে রেখে, বাম হয়ে রেখে বলে দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই, স্টেট কার্ড বক্তৃতার মধ্যে বলে দিয়েছে। তাহলে এই জিনিসটা পারা খুব সহজ বিষয় না। অনেকে ডিপ্লোম্যাটিক হয়, অনেকে আগে পিছ চিন্তা করে, স্বার্থ চিন্তা করে, কিন্তু সাদিক কায়েম সেটা করে নাই। সাদিক কায়েমের এই ক্যারিশমা, কৃতিত্ব শিক্ষা নেওয়ার মতো। কিন্তু আপনি দেখবেন এটারও সমালোচনা করা হচ্ছে। সাদেক কায়েম সংবাদ সম্মেলন করছে, সেটারও সমালোচনা করা হচ্ছে। সাদেক কায়েম ডাকসুর রিডিং রুমে এসি লাগানোর উদ্যোগ নিয়েছে, সেটার সমালোচনা করা হচ্ছে। সাদেক কায়েম ফিজিক্যাল এক্সারসাইজ করাচ্ছে, ভোরে ছাত্রদেরকে ঘুম থেকে উঠতে উৎসাহিত করছে, সেটার সমালোচনা করা হচ্ছে। অর্থাৎ সাদেক কায়েম যা করবে তাই সমালোচনা করা হচ্ছে। আপনার একটু চোখ বুলালে দেখবেন ঠিক ওসমান হাদিকে নিয়ে এমনটি করা হতো, গত 3 মাস যাবত এমনটি করা হয়েছে। ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে করা শুরু হয়েছে আরো আগ থেকেই। শাহরিয়ার কবিরকে গত 1 মাস যাবত শুরু করেছে। কখন থেকে? যখন jamuna tv তে নিকোলের সাথে নিকোল তাকে অসম্মান করেছে, নিকোল তাকে অসম্মান করেছে, ফ্যাসিজম শো করেছে, নিজের অথরিটি দেখাইছে, এখানে কি হবে কি হবে না সেটা আমি বুঝবো। কি আশ্চর্য দেখেন, নিকোলকে কেউ কিছু বলে নাই, ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে ফ্রেম করা হচ্ছে। এখন একচ্ছত্র বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে, ভারতীয় ফেজ থেকে, বাংলাদেশের সাংবাদিকদের ফেজ থেকে অনবরত এই সাদেক কায়েমকে ফ্রেমিং করা হচ্ছে। খুব সাবধান করে দিচ্ছি আমি, সাবধান করে দিচ্ছি না, আমিও সাবধান হচ্ছি। আমার যদি এজাজতে থাকে সাদেক কায়েমের নিরাপত্তা বিধান করা, একটু ভূমিকা রাখা, সেটাকে আমি রাখবো না। 24-এর শক্তি, তার উপরে প্রিসাইজ শক্তি, একটা আদর্শ ছেলে, বিড়ি খায় না, সিগারেট খায় না, অকলের আড্ডা দেয় না, সার্বক্ষণিক নিজের কাজ এবং দায়িত্ব নিয়ে ভাবে, এর বাইরে তার সে চিন্তাই করে না। কিভাবে একটা ছেলে ভালো হবে, কিভাবে একটা ছেলে নামাজি হবে, কিভাবে ঢাকসুর ছেলেরা আরেকটু ভালো থাকবে, কিভাবে ঢাকা ইউনিভার্সিটিতে হল করা যাবে, কিভাবে আরামে লাইব্রেরিতে পড়তে পারবে, কিভাবে ঘুমাতে পারবে, এসবই তো সে ভাবছে। এর বাইরে তো ভাবনা নাই তার। অন্যদের মতো তো প্রেম প্রীতি এসবে নাই, তারপরেও তাকে নিয়ে ফ্রেমিং করা হচ্ছে, খেয়াল করেছেন? সুতরাং সাবধান আমাদের সবাইকে আরো বেশি হতে হবে। আর আমাদেরকে রক্ষার জন্য তো আমাদের মহামহিম আল্লাহ তাআলা আছে, আছে তার অপরিসীম নাজ নেয়ামত, আছে চারপাশের ভালো মানুষেরা, আছে অদৃশ্য আল্লাহর পাঠানো ফেরেশতারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সময় যত গড়াচ্ছে, শরীফ ওসমান হাদির উপরে হামলার রহস্য তত বেশি ঘনীভূত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তদন্তকারী কর্মকর্তারা তারা একটার পর একটা যখন দরজা ভেদ করে ওপারে যাচ্ছে, তখন সামনে আরেকটা দরজা তাদের সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এই রহস্যের জট যেন খুলতেই চাচ্ছে না। অবশেষে একটি রহস্যের জট খুলতে শুরু করেছে। একজন ওসমান হাদিকে কেন আমাদের দরকার, সেই বিষয়টি চলুন আমরা আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে সামনে অগ্রসর হই। আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি মারাত্মক কথা বলেছেন। আমরা বিশ্বাস করি তিনি এটি অবশ্যই ভুল কথা বলেছেন, তিনি ভুল বলেছেন, তিনি সঠিক বলেন নাই। তিনি বলেছেন ওসমান হাদির উপরে হামলা এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, এটি নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নাই। এর আগেও আহসানুল্লাহ মাস্টারের উপরে হামলা করা হয়েছিল এবং তিনি নিহত হয়েছিলেন। শাহ AMS Kibria, তার উপরে হামলা করা হয়েছিল, তিনিও নিহত হয়েছিলেন। এটা নিছক একটা নির্বুদ্ধিতার মতো কথা হয়েছে, বালখিল্যতা হয়েছে। এই মুহূর্তে, যে মুহূর্তে মাঠের উত্তপ্ত পরিবেশ, আমার মনে হয় নির্বাচন কমিশনের বর্তমান মাঠের যে পরিস্থিতি, মাঠ জরিপ, মাঠ সম্পর্কে তার বিন্দুমাত্র ধারণা নেই। আর তিনি তার এই ধারণাহীন অভিজ্ঞতার বশবর্তী হয়ে তিনি এমন মন্তব্য করেছেন। বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে তার এই বক্তব্য প্রত্যাহার করবে। আমরাও বিশ্বাস করি এবং আহ্বান জানাই অবশ্যই অতি দ্রুত সিইসি এই বক্তব্যের ব্যাখ্যা দিবেন এবং তিনি জাতির কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এখন আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি ওসমান হাদির উপরে যে হামলাটা হয়েছে এটি কেন বিচ্ছিন্ন নয়। যদিও নির্বাচন কমিশন এটিকে বিচ্ছিন্ন বলে উড়িয়ে দিতে চাচ্ছেন, কিন্তু আমরা তো এটিকে বিচ্ছিন্ন বলে উড়িয়ে দিতে পারি না। কারণ এই ঘটনার সাথে আমি কয়েকটা উদাহরণ দেবো আপনাদের কাছে, পানির মতো পরিষ্কার হয়ে যাবে এখানে কত বড় একটা র্যাকেট, কত বড় একটা গ্যাং এখানে জড়িত, আপনারা বুঝতে পারবেন। আপনারা একটু চিন্তা করুন তো, বর্তমান সময়ে ওসমান হাদির চেয়ে বড় দেশপ্রেমিক খুব কমই আছে না? রাষ্ট্রের সমস্ত কলকবজা ধরে নেড়ে দেয়া, কোথায় কোথায় অসঙ্গতি রয়েছে, কোথায় কোথায় সমস্যা রয়েছে, ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেই কলকবজাগুলো ধরে ধরে দেখিয়ে দেয়া, এরকম লোকের প্রচন্ড অভাব। আর ওসমান হাদির অপরাধটাই এইটা, এটি তার উচিত হয় নাই। ঠিক এই অনুচিত কাজ করেছিলেন স্বাধীনতার পরে মেজর আব্দুল জলিল। তিনি যখন বুঝতে পেরেছিলেন যে পাকিস্তানের কাছ থেকে যে উদ্দেশ্য নিয়ে আমরা স্বাধীন হলাম, আমরা নিজেরা নিজেদের ভবিষ্যৎ রচনা করব, কিন্তু আমাদের সেই উদ্দেশ্য ক্রমান্বয়ে ভারতের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে, তখন তিনি বই লিখলেন অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। আর তার এই বই লেখার পরেই ভারত তৎকালীন তার আজ্ঞাবহ সরকার শেখ মুজিবের সরকারকে বলে দিলেন যে ওকে তাড়াতাড়ি হয় হত্যা করো, না হয় ওকে গ্রেপ্তার করো। স্বাধীন দেশের প্রথম মুক্তিযোদ্ধা যিনি জেলখানায় গেলেন তিনি মেজর আব্দুল জলিল। কি কারণে গেলেন? তাকে কিন্তু হত্যা করার কথা ছিল, কিন্তু তাকে হত্যা না করে তাকে আপাতত জেলখানায় পুরে ফেলা হলো, কারণ তার আগে জহির রায়হানকে গুম করে ফেলা হয়েছিল। ওই সময় জহির রায়হানের গুমকে ঘিরে তার কয়েকদিন আগে প্রচন্ড শোরগোল হলো, যার কারণে শেখ মুজিব ওই রিস্কটা নিতে যায় নাই। জহির রায়হানও কিন্তু এরকম, সে বুঝতে পেরেছিল যে ভারত আমাদের কি ক্ষতি করতে যাচ্ছে, আমরা কোন খপ্পরের ভিতরে এসে পড়লাম। আর সেটাই সে তার কাছে এমন কিছু তথ্য হাতে এসেছিল, সেই তথ্য সে প্রকাশ করতে চেয়েছিল এবং সিনেমা বানাতে চেয়েছিল, যার কারণে তাকে গুম করে দেয়া হলো।
আব্দুল জলিল তিনি হত্যার শিকার না হয়ে আপাতত তিনি জেলখানায় বন্দী হলেন। জহির রায়হান গুম হলো যে কারণে, মেজর আব্দুল জলিল জেলখানায় গেলেন যে কারণে, ঠিক সেই দেশপ্রেমিকতার পরিচয় দিতে গিয়েই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো চট্টগ্রামে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কি অপরাধ ছিল? তার ঠিক সেই অপরাধ ছিল যে অপরাধ ছিল মেজর আব্দুল জলিলের, যে অপরাধ ছিল জহির রায়হানের। তিনি এদেশে ভারতীয় আধিপত্যবাদকে কখনো মেনে নেন নাই। তিনি স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যেতে নেতৃত্ব দিচ্ছিলেন। তিনি কারো ডক্ট্রিন অনুযায়ী কাজ করতে রাজি হচ্ছিলেন না, তিনি অন্য কারো প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য রাজি হচ্ছিলেন না, তাকে বারবার চাপ দেওয়া হচ্ছিল। এটি ছিল জিয়াউর রহমানের সবচেয়ে বড় অপরাধ। তাকে নির্মমভাবে নিহতের শিকার হতে হলো। এরপরে আসলো আমাদের আবরার ফাহাদ, দীর্ঘ একটা গ্যাপ দিয়ে আবরার ফাহাদ। আবরার ফাহাদকে কেন হত্যা করা হলো? আবরার ফাহাদকে হত্যা করা হলো ঠিক ওই কারণে, ওই সিলসিলায় জহির রায়হান, মেজর আব্দুল জলিল এবং জিয়াউর রহমান, এই সিলসিলা ধরেই কিন্তু আবরার ফাহাদ সামনে অগ্রসর হচ্ছিলেন। তারা আবরার ফাহাদকেও ঠিক ওই তিনজনের পথ দেখিয়ে দিলেন। ওই সিলসিলার সর্বশেষ এসে দাঁড়ালো এখন পর্যন্ত আমাদের শরীফ ওসমান হাদি। শরীফ ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো? খুব বেশি আলোচনার দরকার নাই, খুব বেশি বুদ্ধিমান হবার দরকার নাই, খুব বেশি বুদ্ধিজীবী হবার দরকার নাই। বর্তমান সময়ে সবচেয়ে বড় বাধা ছিল তাদের শরীফ ওসমান হাদি। কারণ তারা বুঝতে পেরেছিলেন শরীফ ওসমান হাদি যখন বাংলা মোটরে ইনকিলাব মঞ্চ নামক একটি কালচারাল সেন্টার গড়ে তুলেছে, তখনই তাদের মাথার ভিতরে চক্কর মেরেছে যে এই ছেলে যদি 10টা বছর লাস্টিং করে বা 5টা বছর লাস্টিং করে বা সে যদি এমপি হয়ে পার্লামেন্ট সদস্য হয়ে যদি পার্লামেন্টে যেতে পারে, তাহলে বাংলাদেশ নিয়ে তাদের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা আরো অন্তত 100 বছর পিছিয়ে যাবে। সুতরাং তাদের এদেশীয় যে সমস্ত পেইড এজেন্ট দীর্ঘদিন ধরে তারা তৈরি করে রেখেছিল, তাদের সেই পেইড এজেন্টদের তারা কাজে লাগালো। আর এই অমানুষগুলো যাদের কাছে দেশের কোনো মূল্য নাই, সামান্য কয়টা টাকাই যাদের কাছে সবচেয়ে বড়, সেই টাকার বিনিময়ে এই ছেলেটাকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এই যখন অবস্থা, তখন আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, আমাদের সেনাবাহিনী, আমাদের র্যাব, আমাদের ডিজিএফআই, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের রাষ্ট্রযন্ত্র, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, সব যেন নির্বিকার, তারা কিচ্ছু বোঝে না। বাংলাদেশের ভিতর থেকে একজন দেশপ্রেমিককে, জুলাইয়ের একজন অন্যতম স্টেক হোল্ডারকে, অন্যতম নায়ককে গুলি করে তারা বাংলাদেশের সীমান্ত পার হয়ে 12 ঘন্টা পরে অন্য দেশে চলে গেল। আর আমাদের গোয়েন্দা সংস্থা এগুলো জানে না, আমাদের পুলিশ প্রশাসন এগুলো জানে না, সব তারা জানে। এগুলো সব সাজানো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো সংগঠিত হয়েছে। প্রত্যেকেই এর সাথে ইনভলভমেন্ট আছে। জুলকারনাইন শায়ের, আমার কাছে মনে হয় তিনিও বারবার এখানে বিভ্রান্ত করেছেন। ওই দিন তিনি বারবার কিন্তু 25-30টা পোস্ট দিয়েছেন। তার এই পোস্টগুলো দেখে আমাদের কাছে মনে হয়েছে তিনি যেন কাকে যেন আড়াল করতে চাচ্ছেন এবং কেন যেন একটা তারা তার ভিতরে আমরা দেখেছি।
সেটি তিনি করেছেন, বাস্তবায়ন করেছেন। আনিস আলমগীর, মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, মঞ্জুরুল আলম পান্না, মেহের আফরোজ শাওন, এই লোকগুলো তারা উৎসব পালন করেছে। এরা তো হাসিনার কাছে থেকে হাসিনার চরিত্রই তো এরা পাবে। মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইয়ের ভিতরে লিখেছেন যে শেখ হাসিনা যেদিন তার শত্রুকে বধ করতে পারতেন সেদিন তিনি খুব বেশি নাচানাচি করতেন, হই হুল্লোড় করতেন, অত্যন্ত বেশি আনন্দ ফুর্তি করতেন। আনিস আলমগীরও একদিকে ওসমান হাদি মৃত্যু পদযাত্রী, সে হসপিটালের বেডে কাতরাচ্ছে, আর আনিস আলমগীর অনেক বেশি খাবার নিয়ে সেলিব্রেট করছে এবং কটাক্ষ করছে। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছে যে প্রশ্নগুলো করেছিল ডিবি, সেই প্রশ্নের সদুত্তর দিতে পারে নাই এবং ডিবি মনে করেছে যে তার বিভিন্ন জায়গায় কানেকশন রয়েছে। তার গ্রেপ্তার দেখিয়ে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। এর সাথে আরো যেগুলোর নাম বললাম, এইগুলোও তারা উৎসব করেছে। ওসমান হাদির এই মারাত্মক বিপর্যয়ের মুখে তারা যেন হাঁপ ছেড়ে বেঁচেছে যে যাক হাদি গেছে, তাদের প্রভুর কষ্ট লাঘব হয়েছে, এখন তারা চরম আনন্দে মেতে উঠেছে। সুতরাং এই সম্ভাবনা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না যে এই রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, এই রাষ্ট্রের ভিতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের যে সমস্ত দোসরেরা, পুলিশ প্রশাসনের যাদেরকে অ্যাসিড টেস্টের মাধ্যমে বিগত 2008 সাল থেকে যাদেরকে পুলিশ প্রশাসনে ঢোকানো হয়েছে, বিভিন্ন ক্যাডারে ঢোকানো হয়েছে, এরা তো এদেরকে অ্যাসিড টেস্ট করে, ব্লাড টেস্ট করে ঢোকানো। এরা কি একটাও বিদায় নিয়েছে? কেউ বিদায় নেয় নাই। সেনাবাহিনীতে, র্যাবে, ডিজিএফআই এ, বিজিবিতে তারা নিয়োগ পেয়েছে। রাষ্ট্রের যে সিভিল প্রশাসন, জনপ্রশাসন, এই সমস্ত জায়গায় তাদেরকে বসিয়েছে শেখ হাসিনা। 16 বছর ধরে সাজিয়েছে একটার পর একটা, কাউকেই সেখান থেকে সরানো হয়নি, প্রত্যেকেই তার স্বস্থানে বসে আছে, কেউ কেউ বরং আরো উপরে উঠেছে। সুতরাং তারা কি বসে আছে সেখানে? তারা সুযোগের অপেক্ষায় আছে। এরকম আজকে ওসমান হাদিকে সুযোগ পেয়েছে, সাইজ করে দিয়েছে। এরপরে আগামীকাল এই ফুয়াদ, এই সাদিক কায়েম, এরকম যারা দেশপ্রেমিকের পরিচয় দেবে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে দাঁড়াবে, যারা তাদের প্রভুদের জন্য মাথা ব্যথার কারণ হবে, তাদেরকেই এরা সরিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধা করবে না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।